বাংলাদেশের স্বাধীনতার পর প্রথমবারের মতো পাকিস্তানের করাচি থেকে কন্টেইনার বহনকারী জাহাজ সরাসরি এসে ভিড়েছে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে। পাকিস্তানের করাচি থেকে ছেড়ে আসা এমভি ইউয়ান জিয়ান ফাঝং নামের ওই জাহাজটি গত ১৩ নভেম্বর চট্টগ্রাম বন্দরে এসে ভিড়েছিল। এত বছর পর বাংলাদেশে পাকিস্তান থেকে কন্টেইনারবাহী জাহাজ কেন এলো? কেনই বা এটি এত তাৎপর্যপূর্ণ? ওই কন্টেইনারগুলোতে কি আনা হয়েছে তা নিয়েও মানুষের কৌতূহল কমছে না। সরকারের পট পরিবর্তনের পর হঠাৎ করেই পাকিস্তানের করাচি বন্দরের সঙ্গে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের কন্টেইনার জাহাজ পরিষেবা চালু নিয়ে আগ্রহ তৈরি হয়েছে অনেকের মধ্যে। পাকিস্তানের বাংলাদেশস্থ হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ এতে দ্বিপাক্ষিক বাণিজ্যের এক বিশাল অগ্রগতি হিসেবে উল্লেখ করেছেন। তিনি এক ফেসবুক পোস্টের মাধ্যমে জানান, সরাসরি জাহাজ পরিষেবা পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে দ্বিপক্ষীয় বাণিজ্য ও ব্যবসায়িক সম্পর্ক বাড়ানোর একটি বড় পদক্ষেপ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের সচিব মোহাম্মদ ওমর ফারুক বলেন, পাকিস্তানের করাচি থেকে আমাদের কাছে ৩৭০টি কন্টেইনার আসছে। পরদিন কন্টেইনার খালাস করে চট্টগ্রাম বন্দর ত্যাগ করে জাহাজটি। সেগুলোর মাঝে কি আছে তা কাস্টমস বলতে পারবে। চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান বলেন, মূলত জাহাজটি দুবাই থেকে ইন্দোনেশিয়া যাবার পথে করাচি ও চট্টগ্রাম বন্দরে কন্টেইনার লোড বা আনলোড করেছে। চট্টগ্রাম কাস্টমস হাউজের উপকমিশনার মোহাম্মদ সাইদুর রহমান বলেন, জাহাজটি কন্টেইনারের মাধ্যমে ফেব্রিক্স, চুনাপাথর, সোডা অ্যাশ, পেঁয়াজ, ম্যাগনেসিয়াম কার্বনেট, ডলোমাইট আনা হয়।